পরিবেশন করবো আমার নিত্য নতুন কালাম। যে মাহে রমজানের পরে আমাদের আসবে পবিত্র কোরবানির ঈদ, কিন্তু এই কুরবানি কেন পেলাম, কিসের জন্য পেলাম, কার জন্য আমরা এই কুরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করলেন? নিত্য নতুন কালাম আপনাদের সামনে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনবেন। যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করেছিলেন, এই ইব্রাহিম নবী তুমি শোনো, তোমার সবথেকে পেয়ারা জিনিসটাকে তুমি কুরবানি করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? প্রথম দিন তিনি একশত উট কুরবানি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার স্বপ্ন দেখালেন, ইব্রাহিম তোমার কুরবানি সফল হয়নি, তুমি আবার কুরবানি করো। ইব্রাহিম নবী তারপরের দিন আবার কুরবানি দিলেন, তাতেও সফল হলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার সবথেকে পেয়ারা সন্তান তুমি কুরবানি করো। তা আল্লাহকে কত ভালোবাসেন দেখুন, যত নবী এসেছেন আল্লাহর কাছে সবাই এক এক করে পরীক্ষা দিয়ে গেছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাম তার পেয়ারা সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি দিতে নিয়ে যাচ্ছেন। কেমন ভাবে কবি লিখছে দেখুন। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। কেমন পরীক্ষা ছিল দেখো তাহার পরে, ওগো তাহার পরে, শোনো তাহার পরে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। কেমন পরীক্ষা ছিল দেখো তাহার পরে, শোনো তাহার পরে, ওগো তাহার পরে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন দেখালেন, আল্লাহর হুকুমটাকে পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে দেখুন, কবি লিখছে, খোদার হুকুম করতে পালন নবী ইব্রাহিম, ওগো নবী ইব্রাহিম, কুরবানি দিতে শুইয়ে দিল বেটা ইসমাঈল, শোনো বেটা ইসমাঈল, খোদার হুকুম করতে পালন নবী ইব্রাহিম, ওগো নবী ইব্রাহিম, কুরবানি দিতে শুইয়ে দিল বেটা ইসমাঈল, ওগো বেটা ইসমাঈল, কুরবানি দিতে শুইয়ে দিল বেটা ইসমাঈল, শোনো বেটা ইসমাঈল, ওগো বেটা ইসমাঈল। খোদার খুশির তরে হৃদয় দেখো উজাড় করেছে, খোদার খুশির তরে হৃদয় দেখো উজাড় করেছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে। পবিত্র এক মাস যখন আমরা দেখবেন কুরবানি আমাদের হয়ে যায় এক মাস এবং মুহররম পর্যন্ত অনেকে আমরা মাংস রেখে দিই, কিন্তু কিসের জন্য এই কুরবানি পেলাম, কেন পেলাম? আমরা দুনিয়ার বুকে কুরবানি যখন ফরজ করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই কুরবানি আমরা পালন করি। কেমন ভাবে কবি লিখছে দেখো, ইব্রাহিম ছিল তাদের কাছে বড় আদরের, ওগো বড় আদরের। ইব্রাহিম নবীর কাছে প্রভু সেটাই চেয়েছে, ওগো সেটাই চেয়েছে। ইব্রাহিম নবীর কাছে প্রভু সেটাই চেয়েছে, শোনো সেটাই চেয়েছে, ওগো সেটাই চেয়েছে। আর বাপ বেটার কুরবানি যে খোদা কবুল করেছে, বাপ বেটার কুরবানি যে খোদা কবুল করেছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে। মায়ার জিনিস কোরবানি দাও খোদারি রহে। কেমন পরীক্ষা ছিল দেখো তাহার বাইরে, শোনো তাহার বাইরে, ওগো তাহার বাইরে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে। মা হাজেরা ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান মা হাজেরা আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ রাব্বুল আলামিন, আমার একমাত্র পেয়ারা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আমি তোমার রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করলাম, আমার কুরবানিকে তুমি কবুল করে নিও। তা মা হাজেরা আল্লাহর কাছে ফরিয়াদ করছে আর বলছে, দেখুন কবি লিখছে, মা হাজিরা বিবি হাজিরা খোদার কাছে ফরিয়াদ করেছে, ফরিয়াদ করেছে। কি ফরিয়াদ? দিলাম কুরবানি ইসমাইলকে তোমারি তরে, প্রভু তোমারি তরে। দিলাম কুরবানি ইসমাইলকে তোমারি তরে, প্রভু তোমারি তরে, ওগো তোমারি তরে। তাই তো তারা খোদার কাছে প্রিয় হয়েছে, তাই তো তারা খোদার কাছে প্রিয় হয়েছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে।
ইব্রাহিম নবী যখন পেয়ারা সন্তানটাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে, তো সেই মাসুম সন্তান ইসমাইল আলাইহিস সালাম আব্বাকে বলছে, এ আমার আব্বা জান, আমি ইসমাইল আলাইহিস সালাম তোমাকে বলছি, আমি তোমার একটা মাত্র আদরের সন্তান, তুমি আমাকে কোনোদিন কুরবানি দিতে পারবে না আব্বা জান। তুমি তোমার চোখে রুমাল বেঁধে নাও, কারণ আমি তোমার মায়ের জিনিস। তুমি যখন কুরবানি দেবে তখন তোমার দু চোখ ফেটে পানি আসবে, তুমি সহ্য করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? সন্তানের কথা শুনে চোখে রুমাল বেঁধে নিলেন এবং যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গলায় ছুরি চালাতে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারাই ইসমাইল আলাইহিস সালামকে তুলে নিয়ে সেখানে দুম্বা শুইয়ে দিলেন। তারপরে সেই দুম্বা কুরবানি হয়ে গেছিলেন। কবি লিখছে দেখুন, ইব্রাহিম নবী চালাই ছুরি ইসমাইলের গলায়, শিশু ইসমাইলের গলায়, জান্নাতি পশু কুরবানি হলো, ইসমাইল কুরবানি নাহি হয়, ইসমাইল কুরবানি নাহি হয়। ইব্রাহিম নবী চালাই ছুরি ইসমাইলের গলায়, শিশু ইসমাইলের গলায়, জান্নাতি পশু কুরবানি হলো, ইসমাইল কুরবানি নাহি হয়, ইসমাইল কুরবানি নাহি হয়। জান্নাতি পশু কুরবানি হলো, ইসমাইল কুরবানি নাহি হয়। শোনো, ইসমাইল কুরবানি নাহি হয়। এমন দৃশ্য দেখে নবী ইব্রাহিম অবাক হয়ে যায়, এমন দৃশ্য দেখে নবী ইব্রাহিম অবাক হয়ে যায়। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কোরবানি দাও খোদার রহে। কেমন পরীক্ষা ছিল দেখো তাহার পরে, শোনো তাহার পরে, ওগো তাহার পরে, ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে। কত আল্লাহকে ভালোবাসেন দেখুন, যে পিয়ারা সন্তানটাকে কুরবানি দিতে তাও রাজি হয়ে গেলেন। আর আমরা কি করি? একটা গরু কুরবানি দিতে গেলে রেশারেশি করি, কে পঞ্চাশ হাজার টাকা দামের গরু এনেছে, আমি এনেছি এক লাখ, মানে রেশারেশি করে কুরবানি দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তুমি রেশারেশি করে কুরবানি দিলে, টাকার অহংকার দেখিয়ে যদি কুরবানি দাও, তোমার কুরবানি আমি কোনোদিন কবুল করব না। তো কবি লিখছে দেখুন, আল্লাহ পাক বলছে কুরবানির মধ্যে তোমার মহাব্বত ভালোবাসা দিয়ে তারপর একটা সন্তানের মতো একটা পশুকে পালন করে তাকে কুরবানি দাও, তবেই তোমার কুরবানি সফল হবে। তো শেষ ছন্দে কবি লিখছে দেখুন, অধম কবিরুল করলা বায়ান মমিনে মমেনা, ওগো মমিনে মমেনা, লোক দেখানো কুরবানি তুমি কভু দিও না, ওগো কভু দিও না। লোকে দেখানো কুরবানি তুমি কভু দিও না, শোনো কভু দিও না গো, কভু দিও না। কেন? কোরবানির তারে খোদার ভালোবাসা রয়েছে, কোরবানির তারে খোদার ভালোবাসা রয়েছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে।
শুনলেন ইব্রাহিম নবীর ঘটনা। ওই জন্যই বলে মন থেকে করো দান, তবেই পাবে সম্মান।